পিতার ভালোবাসা পৃথিবীর সব কিছুর চেয়ে বড়, এ কথাটি যেন আরও একবার সত্যি করে দেখালেন গাইবান্ধার পলাশবাড়ির রাজু মিয়া। পঞ্চান্ন বছর বয়সী এই দিনমজুর বাবা, যার নিজের থাকার মতো ভালো ঘর নেই, জমি জমা নেই, অভাব অনটন নিত্যসঙ্গী, তবুও ছেলের মুখে হাসি ফোটাতে তিনি যা করলেন তা আমাদের হৃদয় ছুঁয়ে যায়। রাজু মিয়ার ছেলে রেজওয়ান স্কুলে যাতায়াত করত পায়ে হেঁটে। একসময় মামার দেওয়া সাইকেলে চলতো, কিন্তু সেটিও চুরি হয়ে যায়। ছেলের মন খারাপ, সে বাবার কাছে নতুন সাইকেলের বায়না ধরল। অভাবী বাবার তখন তা দেওয়ার সামর্থ্য ছিল না, কিন্তু বাবা থেমে থাকেননি। কাজের খোঁজে ঢাকায় পাড়ি জমান। রিকশা চালিয়ে দিন রাত খেটে খুচরো টাকায় জমান ছেলের স্বপ্নের পেছনে। আড়াই মাস পরে মাত্র দুই হাজার টাকায় একটি পুরনো বাইসাইকেল কিনেন, কিন্তু সেটি বাড়ি পাঠানোর ভাড়া নেই। তখন তিনি যা করলেন তা শুনে আপনার চোখে জল আসবে। তিনি সাইকেলটি নিজেই চালিয়ে রওনা হন ঢাকা থেকে গাইবান্ধার তালুকজামিরা গ্রামে। পথে পড়ে বিপাকে। যমুনা সেতুতে সাইকেল চালিয়ে পার হওয়া নিষেধ। শত অনুরোধেও কেউ তাকে সাহায্য করেনি। শেষমেশ এক ট্রাক চালক পাঁচশো টাকায় পার করে দেন তাকে। রাতে পথে সেনাবাহিনীর তল্লাশিতে পড়েন। কথা শুনে সেনা সদস্যরাই তাকে সাহায্য করেন ট্রাকে তুলে দিয়ে। শেষ পর্যন্ত বাড়ি ফিরে ছেলের হাতে তুলে দেন সেই পুরনো সাইকেল। এই ঈদে রাজু মিয়ার বাড়িতে মাংসের আয়োজন না থাকলেও ছিল ভালোবাসার এক অতুলনীয় উপহার, একটি bicycle. Desk report, C B news.
Subscribe now for daily news and updates.